সকালে আল্লাহ নবী একদিন সকাল নবী খুব চিন্তিত তো উমু সালমা রাজি আল্লাহ তালা বলছেন আপনি চিন্তিত কেন কি হয়েছে তখন বলছেন শোনো মুসালমা। সালমা তো আমার সাথে ওয়াদা করেছিলেন রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন কিন্তু তিনি রাতে আসেননি সেই জন্য আমি খুব চিন্তিত ঘটনা কি জিব্রাই আসলেন না কেন আমি এই জন্য খুব চিন্তিত এরকম অবস্থায় উঠে বিছানার নিচে দেখছেন একটা কুকুরের বাচ্চা তো কুকুরের বাচ্চাটাকে সরিয়ে দিয়ে ওখানে নিজে হাতে একটু পানি ছিটিয়ে দিয়েছি পানি ছিটাতে না ছিটাতে ঝিবরাই চলে এসেছেন তা আমাদের নবী মোহাম্মদ সাল্লা বলছেন আপনি যে ওয়াদা করেছিলেন গত রাতে আমার কাছে আসবেন আপনি ওয়াদা করে আসলেন না কেন তখন জিবরাল্লাম বলছেন এসেছিলাম তো আপনার ঘরে চোখের নিচে কুকুরের বাচ্চা ছিল সেই জন্য ঢোকিনি যেই ঘরে কুকুর থাকে ছবি মূর্তি থাকে আমরা ফেরস্তা সেই ঘরে ঢোকি নেয় তা আল্লাহর নবীর খাটের নিচে কুকুরের বাচ্চা আছে উনি জানতে পারেন না ওরই ওপরে শুয়ে আছে এই ছেলে আল্লাহ নবী নাকি গায়েব জানেন দেখো তো তুমি এটা আমি মনে হয় বুঝাতে পারিনি কথা হাদিস তো বোখারি মুসলিম আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র লাঙ্গলের ফা ঢুকতে পারে ঢোকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফা ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে চাঁদ উঠে যেতে পারে এইগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে আমার পর্যন্ত চেষ্টা করলে সুরেশে ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বুঝলি চোখের নিচে কুকুরের বাচ্চা আছে বুঝতে পারলেন না খুব চিন্তিত সকালে জিউরাল কেন আসলেন না ব্যাপারটা কি তার মানে বাড়িতে ঘরে যদি ছবি থাকে আসবেন না ফেরেশতা ও ঘরে ওনারা ঢুকেন না রাসুলের ঘরে কুকুরের বাচ্চা ছিল ফিরে চলে গেছে আল্লাহ রাসুলের ঘর গায়েব জানান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আজান এবং একামাতের মাঝে দূরে কাজ সলাপ বেলাল তুমি আমার আগে আগে জান্নাতে জুতো পায়ে দিয়ে হাঁটো কি করে বেলাল রাজি আল্লাহ তালানো উত্তরে বললেন মা জানতো কাত্ত ইল্লা সলাই তোরা মা জানতো কাত্ত সলাই তোরা কথায় আমার জীবনে যখনই আমি আজান দিয়েছি তখনই আমি দূরে কাজ ছলাত আদায় করেছি আজান দিনেই নেই আমি দূরে কাজ ছলাত আদায় করেছি তখন আল্লাহ রসুল হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি তুমি এই কারণেই তো আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো আজান এবং একামাতের মাঝে দূরে কাজ সলাত চলেন সলাতুল এসরা সূর্য ওঠার সাথে সাথে দূরে কাজ সলাত আনাস রাইয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মানসাল ফাজরাফি জামাতিন যে ব্যক্তি ফজরের সলাত আদায় করলো জামাতে তোমার কাদা তারপরে বসে গেল এদকুরুল্লাহ আল্লাহকে ডাকে সোহর আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লাইলা আহমদুল্লাহ আব্দুর রাজাক সাহেব সোহন আল্লাহ আলহামদুলিল্লাহ অনেকক্ষণ কি বলবো তাহলে তেত্রিশ তেত্রিশ করে তো শেষ হয়ে যায় তারপরে কি বলবো তো সুহান আল্লাহ সুহান আল্লাহ আজিম বলবেন

आखिर मां का नबी अंबिया मिन कबली सबसे उत्तम दुआ মাঠের দোয়া সবচেয়ে উত্তম দুয়া যেটা আমি বলেছি সবচেয়ে উত্তম দোয়া যেটা সকল নবী বলেছেন সেটা হলো লাই ইলাহা ইল্লাল্লাহু আহাদহুল আশারিকালাহু লাहुल मुल्क ওয়া লাহু আল হামদু আহলকুল শাই ইন কাদির 100 বার পড়ুন তাহলে সময় পার হয়ে যাবে হাতা তাকল অসম সূর্য উঠে গেছে

ফজরুলসলা তাদায় জামাতে করে মসজিদে বসে থেকে থেকে সূর্য উঠে গেলে দেরে কাত সলা তাদায় করলে এত নাকি হবে হজ উমরা কবুল হলে যত নেকি হয় হজ উমরা কবুল হলে যত নেকি হয় দেরে কাত সালাতে তত নেকি হবে এর নাম সলাতুল ইশরা সলাতুল জোহা লম্বা কত কথা আছে চাস্তের সলাপ অল্প বলি তাহলে আপনার বুঝতে সহজ হবে আবুজার গেফারি রাজি আল্লাহ তালাহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন আদম সন্তানের প্রত্যেক জোরের বিনিময়ে দান করতে হবে দান করা জরুরি মনে রাখবেন একটা কথা সলাত আদায় করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না তবে দান করে জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন টাকা এবং মালের বিনিময়ে আমি মোমেন কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি যা কিনে নাও তোমরা সমানিতাম বলেন বেকুল্ল তাসবাহীন সাদাকা সুহান আল্লাহ বলে সাদাকা আলহামদুলিল্লাহ বলে দানের নেকি হয় অবেকুল্লে বিরাতিন সাদাকা আল্লাহ আকবর বললে ধানের নেকি হয় অবে করলে তাহলে তিনি সাদাকা লাইলা হিল্লা বললে ধানের নেকি হয় ও আমরিন বিল মারুফে সাদাকা ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় ও নাহিনিল মুনকারে সাদাকা মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় ওয়া ইয়ে যদি রাকাতাই জোহাত সলাত করলে তত নেকি হয় মনে থাকবে না মনে হয় নাকি সব মিলে যত নেকি হয়

ঘোড়ার বাচ্চা উন্টের বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারে না ছুটাছুটি করে ছুটাছুটি করে বালু খুব গরম হয়ে গেছে সেই জন্য বাচ্চাটা দাঁড়িয়ে থাকতে পারছে না এরকম সময় হবে আউ সলা কয়টার দিকে হতে পারে এগারোটা সাড়ে এগারো এগারোটা এই ছেলে থাম এখানে তো তোমার মার তোমার বোন ঠেকে যাবে মহিলা বৈঠকে বুবু বলেছে মা পরে ছড়ে কাজ সালাতুল্লাহিন পড়তে হয় মাগরেবের পরে ছড়ে কাজ সালাতুল্লাহ পড়লে গুনা হবে বুবু ওটা আপনার নেতা বা কেউ যদি বলে থাকলে তো ভুল হয়েছে তো করতে হবে সালাত এগারোটায় পড়তে হবে এদিকে দেখে না পা কি আমার পর্যন্ত সময় থাকলে এইভাবে উল্টে ধরার কোনো পথ নেই আমি আব্দুর রাজাক বিন ইসুফ আপনার দিনী ভাই আমি আপনার কাছে থাকি আপনি কথা মূল্যায়ন করেন ভালো হবে এড়িয়ে উল্টোপোটে চেলে চলে কেয়ামাত পর্যন্ত সময় থাকলো আমি মরে গেলে যারা সঠিক পথে থাকবে তারা বলবে মাগরেবের পরে ছ রেখা সলাত আদায় করতে হয় মর্মে হাদিসটি জাল মাগরেবের পরে দুই রেখা পড়বেন সেটা অবিন নয় আল্লাহর নবীন নিজে নাম দিয়েছেন অবিন। ওই সময়ে যখন ঘোড়ার বাচ্চা বালুর উপরে থাকতে পারে না দাঁড়িয়ে বলেন তো সময়টা কখন হতে পারে এবার সাড়ে সলাতুল সলতল এবার চলেন সলাতুল হাজা এটা খুব জরুরি আমার দিনী বোন আপনারা খেয়াল করেন সলাতুল হাজা আপনাকে লক্ষ্য করে জরুরি কথা আছে এখানে সলাতুল হাজা প্রয়োজনীয় সলাপ বিপদে পড়ে সলাপ সমস্যার কারণে সলাপ ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকলেন সে এলাকায় ছিল স্বৈরাচারী শাসক স্বৈরাচারী শাসককে বলা হলো ইব্রাহিম নামে একটা লোক আপনার এলাকায় প্রবেশ করেছে মা হয়ে তার সাথে একজন মহিলা রয়েছে হে হাসুন সেমিনাল আরফ সে হচ্ছে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী সারা সারা পৃথিবীতে হাওয়া থেকে নেতে আমার পর্যন্ত যত নারী এসেছে যত নারী আছে যত নারী আসবে সবার চেয়ে সুন্দরী হতে পারে অন্যথায় ওই সময়ে যত নারী ছিল পৃথিবীতে সবার চেয়ে সুন্দরী এমনটা হতে পারে আসলে সবার চেয়ে সুন্দরী আর না হয় ওই সময়ে পৃথিবীতে যত নারী ছিল সবার চেয়ে সুন্দরী সারা ইব্রাহিম আলাইসাল্লামকে বলা হলো মানে হালাতি মা আপনার সাথে যে মহিলা রয়েছে সে কে তখন তিনি বললেন হে উক্তি এ আমার বোন সোমরা যাই হা তারপর তিনি তার স্ত্রীর কাছে গেলেন গিয়ে বললেন লা হাতি সে সারা তুমি আমাকে আমার কথায় মৃত্যুক প্রমাণ করো না আমি আসবার আমি তাদের বলে দিয়েছি আর উক্তি তুমি আমার বোন তুমি এখন যদি বলো সে আমার স্বামী তাহলে আমি মৃত্যু হয়ে যাব আমাকে মৃত্যু প্রমাণ করো না সারা সারা মনে রেখো ইন আলালার যে মোমেন গাইরো গাইরোকে পৃথিবীতে মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মোমেন পুরুষ নেই নারী নেই এই হিসাবে আমরা দুইজন ভাই বোন বটে এই কথা বলার পরে বিহা তিনি তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না তিনি স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন যখনই তিনি স্বৈরাচারী শাসকের ঘরে নঠলেন ফাকামে এলাই হা শাসক তার দিকে দাঁড়িয়ে আগালো তার গায়ে হাত লাগাবে তখন সারা বললেন থামেন আগে ওজিও হবে দু সলা হবে তারপরে কথা তিনি অজু করলেন দুই একা সলা তাদাই করলেন সলা তাদাই করে বলছেন আল্লাহ হুম্মা ইন কুন তামান্তা হে আল্লাহ আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি তোমার নবী এব্রাহিমকে বিশ্বাস করে থাকি ও হাসান তো ফারজি আমার জিন্দিগিতে আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিন এই কথা তিনটে যদি সত্য হয়ে থাকে এক তুমি আল্লাহ মেনে নিয়েছি

পেট দেখা যাচ্ছে আপনি কি বলবেন বলেন আমারও তো আফসোস হয় আপনি কি বলবেন আপনি যে বলবেন আল্লাহকে কিছু কিছু তো তো থাকতে হবে আল্লাহ তুমি তো মার মাস্টার ডিগ্রি পাস করে পড়াচ্ছ বল তো তুমি কি বলবে পাঞ্জার পাঞ্জার গোছার গোছার চুল জাতিকে দেখে চলেছ জাতিকে পাপি করে নিজেকে শিক্ষিতা মনে করো না ভবি হিসাব তুমি শিক্ষিতা নও তুমি শিক্ষিতা নও তুমি শিক্ষিতা নও তুমি জাতির জন্য বোঝা তুমি জাতির জন্য অভিশাপ তুমি জাতির দিনরেত ক্ষতি করো মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিও না রাজসালাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জান্নাতে যাবে না দুই অধ্যায়ুষ যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে চলে সে জান্নাতে যাবে না ও মধুগল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশা তারা দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন আর একটু সলাতুল হাজা প্রয়োজনীয় সলাত এক খেলে আমার দিকে চেয়ে থাকবে না এছাড়া রেডি হও কথা ফের ফুলট পালট হয়ে যাবে বুঝতে পারবো না এ দেখো হাজার হাজার বছর আগেকার কাহিনী জোরাই জালাইস জোরাইজ তার গির্জা ঘরে এবাদত করছিলেন ফচালথু ন তখন তার মা তার কাছে আসলেন ফাত মা জোরাইজকে ডাকলেন জোরাইজ জোরাইজ ফাঁকালা জোরাইজ বলল উসল্লি ও উজিবুহা আমি সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব আমি সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে মা চলে গেলেন যাওয়ার সময় তো বললেন আল্লাহ আল্লাহ তুমি ছু হাতা তুলে অজুহাল মোমে সাপ আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না অতীতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না অতীতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ এই ছেলের নারী জনিত দুর্ঘটনা ছাড়া তুমি এর মরণ দিও না মা চলে গেলেন এই কথা বলে ফাতা রাজাতলাহ একটা মহিলা এসে উপস্থিত ফাতামাথু তার সাথে জেনার কথা বললো ফা বা করলেন বলো তুমি জেনার কথা বললো মানে ফা তাঁতির রায় মহিলা একটা রাখালের কাছে আসলো ফাঁকা রাখালকে চেপে ধরলো জেনা করলো ফাওলাদত গোলামান এতে একটা বাচ্চা জন্ম নিল হুয়ামিন জোরাইজ তারপরে মহিলা বলল এ দেখো জাতি এ হলো জোরাইজের সন্তান। পাতা জনবং জোরাইজের কাছে আসলো আছিললো।ওয়াকাসারুহ জোরাইজের গির্জা ঘরতে ভেঙ্গে খান খাম করে দিল। অঞজালুহ তাকে টেনে হেছিল রাস্তা নামিয়ে দিলো। ও সাপহ যার যাইচ্ছা হলো সে সাবে গালি সেছে ভাবে গালি দিলো। বেটা গির্জাঘর এবাদত করো জেনা করো। জায়গা পাওনি এইভাবে তার গির্জা ঘরকে ভেঙে খান খান করে দিল রাস্তা এখানে নামিয়ে দিল অতর্থ ভাষায় গালি দিল ফাকামা কামা তিনি দাঁড়ালেন অর্থাৎ করলেন কসল্লা কাতেন করলেন ফা আতাল গোলামা এবার দুধের বাচ্চার কাছে আসলেন দুধের বাচ্চার কাছে এসে বললেন মা না ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলল আবি আর রাই আমার বাপ হলো রাখাল তালু জনগণ বলল মাননি সোমাতা কবিজ্জা হবে তোমার গিজা ঘর শরণ দিয়ে বানিয়ে দিব কারালা ইলা বিলতিন জরায়েস বললেন না আমার গিজা ঘর শরণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাই ছিল তাহাই করিতে হইবে হাবিস মুসলিম আগেরটা বুখারী মুসলিম এর নাম হলো সলাতুল হাজা প্রয়োজনীয় সালাত এদেশ একটা বই পাওয়া যায়

আপনার ধর্মীয় ব্যাপারে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ